হয়তো আপনি এমন একজন যিনি কারো নজরে পড়ে না, কারো প্রশংসাও পান না, তবু আপনি সিজদাহতে কাঁদেন। গভীর রাতে যখন ঘুম ভেঙে গেল, আপনি তখন অজানা অশ্রু নিয়ে আল্লাহর কাছে মাথা ঝোঁকান। হয়তো আপনি এমন কেউ যিনি নিজের জন্য নয়, বরং প্রিয় মানুষদের জন্য দোয়া করেন। এমনকি যারা আপনাকে ভুলে গেছে, তারাও আপনার দোয়ায় জেগে থাকে। হয়তো আপনি রাস্তায় পড়ে থাকা একটি পাতা সরিয়ে দেন, কারণ আপনি চান না কেউ হোঁচট খাক। হয়তো আপনি ক্ষুধার্ত কাউকে একটি খেজুর দিয়েছেন, কিংবা দুঃখে ভারক্রান্ত কোনো হৃদয়ে শুধু একটি শান্তির কথা বলেছিলেন। এগুলো পৃথিবীর চোখে খুব সাধারণ। কেউ প্রশংসা করবে না, কেউ ভিডিও বানাবে না, কেউ পুরস্কার দেবে না, কিন্তু অদৃশ্য এক রেজিস্টারে, অদেখা এক কিতাবে এগুলো একে একে লেখা হচ্ছে। সূরা আল মুতাফফিফিনের বর্ণনায় বলা হয়েছে, ফাজুর পাপীদের আমলনামা থাকে সিজ্জিনে, যা এক অন্ধকার ও নিচু রেজিস্টার জাহান্নামের স্তরসমূহের নিচে। পক্ষান্তরে ইলিয়ান হল এক মর্যাদাবান স্থান যেখানে লেখা হয় সৎ, ইমানদার ও আল্লাহ ভীরু মানুষদের আমল। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার সেজদার অশ্রু, আপনার নীরব দোয়া, আপনার ছোট ছোট আমল হয়তো আপনাকে সেই ইলিয়ানের তালিকায় পৌঁছে দিয়েছে। আপনার নাম হয়তো জান্নাতের উচ্চ কোনো অংশে অলিখিতভাবে লেখা হয়ে গেছে, শুধু এইসব নিঃস্বার্থ ভালোবাসা, ইখলাস ও নীরব ইবাদতের কারণে। তাই কখনো হতাশ হবেন না, কখনো ভাববেন না আপনার আমল ছোট। আল্লাহ জানেন, দেখেন এবং তিনি কখনো কোনো কাজের মূল্য নষ্ট করেন না। হয়তো জান্নাতে একদিন আপনি হাঁটবেন এবং এক বাগানে, যা আপনার দুনিয়ার কোনো কাজে আপনি কখনো কল্পনাও করেননি, শুধু একটি খেজুর দেওয়ার কারণে, একটি পাতা সরানোর কারণে, কিংবা কাউকে একবার বলে দেওয়ার কারণে। আল্লাহ তোমার সহায় হন। ইলিয়ান ও সিজ্জিন দুটি বিশেষ জায়গার নাম যা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। ইলিয়ান হল নেককারদের আমলনামা সংরক্ষণের স্থান এবং সিজ্জিন হল পাপীদের আমলনামা সংরক্ষণের স্থান। কখনোই নয়, নিশ্চয়ই সৎকর্মশীলদের আমলনামা ইলিয়ানে থাকবে। আর তুমি কি জানো ইলিয়ান কি? এটি একটি লিখিত পুস্তক যা সাক্ষ্য দেয় নিকটবর্তী ফেরেশতারা। সূরা আল মুতাফফিফিন আয়াত 18 থেকে 21। ইলিয়ান হল বিশেষ এক স্থান যা আসমানের উচ্চতম স্তরে অবস্থিত। এটি এমন একটি জায়গা যেখানে নেককারদের সৎ আমলনামা সংরক্ষণ করা হয়। এই জায়গাটি অত্যন্ত পবিত্র এবং সেখানকার সাক্ষী হলেন সম্মানিত ফেরেশতারা। এখানে আমলনামাগুলো এমনভাবে রক্ষিত থাকে যা শুধু আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা দেখতে পায়। সিজ্জিন হলো এমন এক স্থান যা জমিনের নিচের অংশে অবস্থিত।
এটি পাপীদের জন্য নির্ধারিত একটি জায়গা, যেখানে তাদের সকল খারাপ কাজগুলো সংরক্ষণ করা হয়। সিজ্জিন শব্দের অর্থ কারাগার বা সংকীর্ণ স্থান, যা ইঙ্গিত করে তাদের কঠোর শাস্তি এবং নিচু অবস্থানের প্রতি। এই জায়গাটি মূলত শয়তান ও তার অনুসারীদের আমলনামা সংরক্ষণ করার স্থান। ইলিয়ানা থাকেন সৎকর্মশীল মুমিনরা, তারা আল্লাহর আনুগত্যশীল বান্দা, যারা দুনিয়ার জীবনকে দিন অনুযায়ী পরিচালিত করেছেন। তাদের সম্মানিত স্থান জান্নাত। সিজ্জিনে থাকেন পাপিষ্ঠরা, যারা আল্লাহর অবাধ্য এবং দুনিয়ার শিরক, কুফর ও নাফরমানি করেছেন। তাদের স্থায়ী শাস্তি হবে জাহান্নাম। ইলিয়ান ও সিজ্জিন কেবল আমলনামা সংরক্ষণের স্থান নয়, বরং এটি মুমিন ও কাফেরদের জন্য এক বিশেষ বার্তা। মুমিনদের জন্য একটি জান্নাতের পুরস্কার আনন্দ এবং কাফেরদের জন্য জাহান্নামের শাস্তির স্মারক। হয়তো আপনি এমন কাউকে ক্ষমা করে দিয়েছেন যে আপনাকে চরমভাবে কষ্ট দিয়েছিল। হয়তো কেউই জানতে পারবে না আপনার বুকের ভেতর কি ত্যাগ লুকোনো ছিল, কিন্তু আপনি জানেন আর আল্লাহ জানেন। হয়তো আপনি কারো কুৎসা শুনে চুপ থেকেছেন, পিছনে না লাগিয়ে নিজের অন্তরকে পরিষ্কার রেখেছেন। এই নিয়তগুলো, এই আত্মনিয়ন্ত্রণগুলো, এগুলোরও ওজন আছে, দুনিয়ার মাপে নয়, আখিরাতের মাপে। মানুষের চোখে হয়তো আপনি সাধারণ, কোনো বড় আলেম না, বক্তা না, নামই কেউ না, কিন্তু জান্নাতের দরবারে আপনি এক গোপন নায়ক। এমন কিছু লোক থাকবে যাদের মুখে আলো হবে, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, যাদের দেখা মাত্র ফেরেশতারা বলবে, এই সেই ব্যক্তি যার নাম ছিল ইলিয়ানে। এটাই আপনার প্রেরণা হোক, কোনো কিছুই ছোট না যদি সেটা আল্লাহর জন্য হয়। একটা দোয়া, একটা ভালোবাসার শব্দ, একটা চোখের পানি, সবই জমা হয় আখিরাতের ব্যাংকে। আর সেদিন হিসাব হবে। সেই দিনে হয়তো এই ছোট কাজগুলোই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই কখনো থামবেন না, নীরবে ভালো থাকুন, নীরবে ভালো করুন। মানুষ না দেখুক তাতে কিছু যায় আসে না, আরশের মালিক দেখেন। আপনি হয়তো ভাবেন আপনি তেমন কিছু করেননি, কিন্তু আল্লাহ জানেন আপনার নাম কোন অংশে লেখা হয়েছে জান্নাতের। জান্নাত আল্লাহর প্রদত্ত এমন এক রাজ্য হবে যা আমাদের এই পৃথিবীর তুলনায় কোনো অতিরঞ্জিত ব্যতীতই বলা যেতে পারে যে আমাদের এই পৃথিবীর তুলনায় বহুগুণ বেশি প্রশস্ত হবে। জান্নাতের বিশাল আয়তনের কোনো ছোট ছোট একটি অংশই আমাদের পৃথিবীর সমান হবে। জান্নাতের সর্বশেষ প্রবেশকারী প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আল্লাহর পক্ষ থেকে তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে, তখন সে আরজ করবে, হে আল্লাহ, এখন তো সব জায়গা পরিপূর্ণ হয়ে গেছে, আমার জন্য আর কি বাকি আছে? আল্লাহ বলবেন, যদি তোমাকে পৃথিবীর কোনো সর্ববৃহৎ বাদশাহের রাজত্বের সমান স্থান দেয়া হয়, তাতে কি তুমি খুশি হবে? তখন বান্দা বলবে, হে আল্লাহ, হ্যাঁ, কেন হব না? আল্লাহ তখন বলবেন, যাও, জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য পৃথিবীর সর্ববৃহৎ রাজ্যের সমান এবং এর চেয়ে অধিক আরও 10 গুণ স্থান দেয়া হলো। জান্নাতের সর্বশেষ প্রবেশকারীকে এতটুকু স্থান দেওয়ার পরও জান্নাতে এত স্থান বাকি থাকে যে তা পরিপূর্ণ করার জন্য আল্লাহ অন্য কোনো মাখলুকাত সৃষ্টি করবেন। জান্নাতের স্তরসমূহের কথা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার শত স্তর আছে, আর সকল স্তরের মাঝে আকাশ ও পৃথিবীর সম দূরত্ব রয়েছে। জান্নাতে ছায়াবান বৃক্ষসমূহের কথা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি বৃক্ষের ছায়া এত লম্বা হবে যে কোনো অশ্বারোহী শত বছর পর্যন্ত তার ছায়ায় চলার পরও সে ছায়া শেষ হবে না। সূরা দাহারের ২০ নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, জান্নাতের যেদিকেই তোমরা তাকাও না কেন, নিয়ামত আর নিয়ামতই তোমাদের চোখে পড়বে, আর এক বিশাল রাজ্যের আসবাবপত্র তোমাদের চোখে পড়বে। দুনিয়াতে কোনো ব্যক্তি যত ফকিরই হোক না কেন, যখন সে তার সৎ আমল নিয়ে জান্নাতে প্রবেশ করবে, তখন সে সেখানে এমন অবস্থায় থাকবে যেন সে বৃহৎ কোনো রাজ্যের বাদশাহ। জান্নাতীদের চেহারা আলোকময় হবে, চক্ষুদ্বয় লাজুক হবে, মাথার চুল ব্যতীত শরীরে আর কোথাও কোনো চুল থাকবে না, এমনকি দাড়ি গোঁফও থাকবে না। বয়স ৩০ থেকে ৩৩ বছরের মাঝামাঝি হবে। উচ্চতা মোটামুটি ৯ ফিটের মতো হবে। জান্নাতবাসী সর্বপ্রকার নাপাকি থেকে পবিত্র থাকবে, এমনকি থুথু এবং নাকের পানিও আসবে না। ঘাম হবে, কিন্তু তা মেশক আম্বরের ন্যায় সুঘ্রাণযুক্ত থাকবে। জান্নাতবাসীগণ সর্বদা আরামায়েশ ও হাসি খুশি থাকবে, কোনো কোনো চিন্তা, ব্যথা, বিরক্ত, ক্লান্তিবোধ থাকবে না। জান্নাতবাসীগণ সর্বদা সুস্থ থাকবে, তারা কখনো অসুস্থ, বৃদ্ধ ও তাদের মৃত্যু হবে না। জান্নাতি মহিলাদেরকে যে গুণাবলীর কথা কোরআনে বারবার এসেছে তা হলো এই যে, জান্নাতের রমণী লজ্জাশীল হবে, দৃষ্টি নিম্নমুখী থাকবে, সৌন্দর্যে তারা মুক্তা ও প্রবালকেও হার মানাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি রমণীগণ যদি ক্ষণিকের জন্য পৃথিবীতে দৃষ্টিপাত করে, তাহলে পূর্ব পশ্চিমের মাঝে যা কিছু আছে সব কিছুকে আলোকময় করে তুলবে এবং পূর্ব পশ্চিমের মাঝে যত খালি জায়গা আছে তা সুগন্ধিময় করে তুলবে। বুখারী। জান্নাতে কোনো ব্যক্তি একাকী থাকবে না, প্রত্যেকে দুজন করে স্ত্রী থাকবে, আর এই দুজন স্ত্রী আদম সন্তানদের মধ্য থেকে হবে। ইবনে কাসির। পৃথিবীর মহিলাদেরকে জান্নাতে প্রবেশ করানোর পূর্বে আল্লাহ তাদেরকে পুনরায় নতুন করে সৃষ্টি করবেন, আর তখন তাদেরকে ওই সৌন্দর্য প্রদান করবেন যা জান্নাতে বিদ্যমান হুরদেরকে দেয়া হয়েছে। এই নারীদেরকে নতুন করে সৃষ্টি করার পর তাদেরকে কোনো জিন ও ইনসান স্পর্শ করেনি। তারা তাদের স্বামীদের সমবয়সীয় লাজুক, পর্দাশীলা, অত্যন্ত স্বামীভক্ত হবে।
জান্নাতীরা তাদের সুযোগ মতো স্বীয় স্ত্রীগণের সাথে ঘন শীতল ছায়ায় প্রবাহমান নদীর তীরে সোনাচান্দি ও মুক্তা নির্মিত আসনসমূহে বসে আনন্দময় গল্পে মেতে উঠবে। খানাপিনার জন্য মহিলাদের কষ্ট করতে হবে না, বরং তারা যা কিছু চাইবে মুক্তা ন্যায় সুন্দর ও বুদ্ধিমান খাদেম তা তাদের সামনে সাথে সাথে উপস্থিত করবে। একই খানদানের নিকট আত্মীয়গণ যেমন পিতামাতা, দাদা দাদি, নানা নানি, ছেলে মেয়ে, নাতি নাতনি ইত্যাদি ইত্যাদি জান্নাতে স্তরের দিক থেকে একে অপরের থেকে দূরবর্তীতে থাকে, তবে আল্লাহ স্বীয় অনুগ্রহে তাদেরকে পরস্পরের নিকটবর্তী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আজিম। জান্নাতে সকল দম্পতির জন্য পৃথক ও প্রশস্ত বাড়ি থাকবে, যার ঘরগুলো নির্মিত সোনা চান্দি, ইট এবং উন্নত মানের সুগন্ধি দিয়ে। ঘরের পাথরগুলো হবে মুক্তা ও ইয়াকুতের, আর তার মাটি হবে জাফরানের। তিরমিজি। সকল জান্নাতীকে তার স্তর অনুযায়ী দুটি করে প্রশস্ত বাগান দান করা হবে। উভয় বাগান স্বর্ণ নির্মিত হবে, যার প্রতিটি জিনিস স্বর্ণের হবে। সমস্ত আসবাবপত্র স্বর্ণের হবে, গাছপালা স্বর্ণের হবে, আসনগুলো স্বর্ণের হবে, প্লেটগুলো স্বর্ণের হবে, এমনকি চিরুনিগুলো স্বর্ণের হবে।